ধরেন আমি একজন সাধারণ নাগরিক, এই সাধারণ নাগরিক হিসেবে কি কি ধরনের সেবা পেতে পারি যদি কোনো আইনগত সহযোগিতা চাই?
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। এই হেল্পলাইনের মাধ্যমে আমরা দরিদ্র, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষ সহ সাধারণ মানুষের যে কোনো আইনগত পরামর্শ এবং তথ্য সেবা দিয়ে থাকি। মাননীয় প্রধানমন্ত্রী, সারা বাংলাদেশে আমাদের চৌষট্টি জেলায় চৌষট্টিটি লিগাল এইড অফিস অফিস আছে।
জি,
সরকার এই লিগাল এইড অফিসের মাধ্যমে সারা বাংলাদেশে বিনামূল্যে আইনগত পরামর্শ প্রদান, বিকল্প বিরোধ নিষ্পত্তি পদ্ধতি প্রয়োগ, মামলা পরিচালনার জন্য আইনজীবী নিয়োগ, ডিএনএ টেস্টের ব্যয় পরিশোধ সহ লিগাল এইড মামলার সকল ব্যয় পরিশোধ করে থাকে।
এছাড়া আর কি ধরনের, বিশেষ করে মানে যারা এখন অসহায় দরিদ্র, আর সব থেকে বেশি অসহায়ত্ব বোধ করে তো আমাদের দেশের মেয়েরা, কারণ মেয়েরা সাধারণত খুব বেশি সাহায্য সহযোগিতা পায় না। তো সেই ক্ষেত্রে হেল্পলাইনের মাধ্যমে কি কি ধরনের পরামর্শ তারা পেতে পারে?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে হেল্পলাইনের মাধ্যমে আমরা দেওয়ানি, ফৌজদারি, পারিবারিক যে কোনো বিষয়, যে কোনো ঘটনা যা আইনের সাথে সম্পৃক্ত, সে বিষয়ে যদি তার কার কোনো প্রশ্ন থাকে, আমরা তার আইনি যে তথ্য আছে, আইন যে আইনটি আছে এবং আমরা যে আইনি সুবিধা তাকে দিতে পারি সে বিষয়ে তাকে তথ্য দিতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার অবগতির জন্য আরও জানাতে চাই যে যে কোনো নারী, যে কোনো শিশু নির্যাতিত, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং যৌন নির্যাতনের শিকার নারী ও শিশু আমাদের লিগাল এইড অফিসে সরকারি খরচে আইনগত সহায়তা পেয়ে থাকে এবং তার মামলার যাবতীয় ব্যয় বাংলাদেশ সরকার বহন করে। ধন্যবাদ।
এছাড়াও আরো কিছু পরামর্শ দেওয়া যেতে পারে, যেমন অনেকেই তো মামলা মকদ্দমা হয়তো করতে চায় না, একটা সমঝোতা আসতে চায়, তো হেল্পলাইন কি সেভাবে তাদেরকে কোনো পরামর্শ দেবে?
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের হেল্পলাইন থেকে লিগ্যাল কাউন্সিলিংও করা হবে। অনেক সময় অনেকে মামলা করতে চায় না, কিন্তু তারা চায় যে পরামর্শ নিয়ে তারা একটা সিদ্ধান্তে আসতে চায়। আমাদের এখানে যারা বসবেন তাদের সবাই হচ্ছে আইনের উচ্চতর শিক্ষা আছে এবং তারা এই বিষয়ে তাদেরকে পরামর্শ দিবে, আইনগত পরামর্শ দিবে এবং হতে পারে এই পরামর্শ নিয়ে তিনি আর মামলায় না যে তাতেই সন্তুষ্ট হয়ে হয়তোবা যেটা ওনার করা উচিত আইনগতভাবে তিনি সেই পদক্ষেপ নিতে পারবেন।
ধর কোনো তথ্যের জন্য যেমন যেমন ডিএনএ টেস্ট করতে হবে, হয়তো অনেকে এই ডিএনএ টেস্টের খরচ দিতে পারবে না, সেই ক্ষেত্রে এই হেল্পলাইন কি ধরনের সাহায্য করবে?
মাননীয় প্রধানমন্ত্রী, এই হেল্পলাইনের মাধ্যমে আমি তাকে সেই তথ্য সেবা দিব যেখানে গেলে সে এই ডিএনএ টেস্টের খরচ থেকে শুরু করে মামলা দায়েরের তথ্যগুলো জানবে। আমরা তাকে আমাদের লিগাল এইড অফিসের নাম্বার, হটলাইন নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব এবং আমাদের লিগাল এইড অফিসকেও আমরা বলে দিব যে এই নাম্বার থেকে একজন ক্লায়েন্ট সে এখানে যাবে এবং তখন সে তার মামলার এবং ডিএনএ টেস্টের বা এ ধরনের যদি কোনো তার সুযোগ সুবিধা সে চায় যে দরিদ্র একজন ব্যক্তি, তখন আমাদের লিগাল এইড অফিস তাকে সেই সেবাটা দিবে।
যাক, আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি প্রশ্নগুলো এই জন্য বিশেষভাবে করলাম, আমি চাই আমাদের দেশের মানুষের বিষয়গুলি জানুক। কারণ আমি যখন ছিয়ানব্বই সালে সরকারে আসি তখনই আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছিলাম যে আমাদের দেশের অসহায় দরিদ্র মানুষ তারা যেন অন্তত আইনগত সহায়তাটা পায়, কিন্তু সকলে সেই আর্থিক সঙ্গতিও ছিল না। সেটা চিন্তা করেই কিন্তু আমরা এই লিগ্যাল এইড কমিটি করে দিয়ে সেখানে আর্থিক সহায়তা দেওয়া শুরু করি।